উপজেলা নির্বাহী কর্মকর্তা হচ্ছে, উনাকে অনেক ধন্যবাদ যে উনি আসলে প্রতিটা বিষয় হচ্ছে যখন যে বিষয়টা হচ্ছে আমরা নিয়ে আসছি পরিসংখ্যানের সবগুলো বিষয় উনি মনোযোগ সহকারে আমাদের করে দিচ্ছেন এবং এই অর্থনৈতিক শুমারির প্রতিটা ক্ষেত্রে উনি আমাদের যেভাবে হেল্প করছেন, এজন্য ওনাকে আমি প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি। আসলে সবসময় যেহেতু আমার আসা হয় না, এজন্য এগুলো বলতে পারি না। আর আপনাদের ক্ষেত্রে যেটা হচ্ছে, আপনারা হচ্ছে 4 দিন ব্যাপী প্রশিক্ষণ নেবেন, যেটা সবচেয়ে বড় কথা আপনাদের। আমি যে জিনিসটা মনে করি, আপনারা হচ্ছে প্রশিক্ষণ নেবেন, কিন্তু যদি হচ্ছে কেউ খারাপ কাজ করেন বা আমি যদি ইয়ে করি, সেই ক্ষেত্রে আমি কিন্তু কেউকে ছাড় দিব না। এটা কিন্তু মাথায় রাখবেন, আপনি যে হন আমি ব্যবস্থা নিব। এটা হচ্ছে খুব ভালো করে মাথায় রাখবেন। এজন্য আমি আজকে প্রশিক্ষণের প্রথম দিন, আমি আজকে যেটা বলি, আপনারা যদি এখনো মনে করেন যে আমি কাজ করতে পারবো না, আমি কাজ হচ্ছে এইভাবে লাউড ইয়ে নিতে পারবো না, এই 15টা দিন আমি সময় দিতে পারবো না, আপনি এখনো নাম প্রত্যাহার করেন, আমরা হচ্ছে ইউএনও মহোদয়ের মাধ্যমে অন্য কেউকে নিয়ে নিব। এখনো যদি হচ্ছে আপনারা মনে করেন। এই জিনিসটা হচ্ছে আমার।